Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi vlogger Usha. বরাবরের মতো আমি উষা আজ আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেছি সম্পূর্ণ নতুন দিনের একটি ভ্লগ নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভ্লগটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমিও আল্লাহ পাকের অশেষ রহমত আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভ্লগটা যখন শুরু করেছিলাম তখন সকাল সাতটা, আর এখন প্রায় নয়টা বাজতে চলেছে। এরই মধ্যে দুই ঘন্টা হয়ে গেছে। অফ ক্যামেরাতে আমি সংসারের বেশ কিছু খুঁটিনাটি কাজ গুছিয়ে নিয়েছি। আসলে আমার মতো যাদের ছোট বাচ্চা আছে তারা আমার সাথে একমত হতে পারবেন। কুট্টুসমণি যখন ঘুমিয়ে থাকে তখন আমি আমার মতো করে কাজগুলো করতে পারি, বা এমন কিছু কাজ আমি করি যে কাজগুলো আসলে কুট্টুসমণি জেগে থাকা অবস্থায় আমার পক্ষে করা সম্ভব হয় না। কুট্টুসমণিকে দুধ খাইয়ে আমরাও সকালের নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর এখন চলে এসেছি বেডরুমে, বেডরুমটাকে একটু গুছিয়ে নিতে। Bangladeshi Vlogger উষা চ্যানেল থেকে উষা আছি আপনাদের সাথে। যারা এতক্ষণ পর্যন্ত না টেনে আমার ভিডিওটির সাথে জুড়ে রয়েছেন, আমি ধরেই নিচ্ছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি তাই হয়ে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার মতামত জানিয়ে আমার ভিডিওটিতে একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
বেডরুম থেকে আবারও চলে এসেছি কিচেনে। কুট্টুসমণির বাবা বাজার থেকে কিছু মাছ এনেছেন, তো সেগুলোকেই এখন একটু গুছিয়ে নেব। কুট্টুসমণির বয়স প্রায় সাড়ে তিন বছর হতে চলল। সলিড শুরু করার পর থেকে বিগত প্রায় তিন বছরের কাছাকাছি সময়, বা এর চেয়ে হয়তো বা কিছুটা কম হবে, এই পুরো সময়টাতে ওকে আসলে মাছ ছাড়া অন্য কিছু খাওয়াতে পারিনি। মাছের পাশাপাশি বেশ কয়েকবার কুট্টুসমণিকে মুরগির মাংস খাওয়াতে ট্রাই করেছি, তবে একেবারেই মুরগির মাংস কুট্টুসমণি পছন্দ করে না, তাই যতবারই ট্রাই করেছি ততবারই আসলে ব্যর্থ হয়েছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে বক্স করে রেখে দিচ্ছি, যাতে প্রয়োজনের সময় খুব সহজেই এগুলো আমি হাতের কাছে পাই। সময় স্বল্পতার জন্য খুব তাড়াহুড়ো করে দুপুরের রান্নাটা আমাকে করতে হয়েছে, আর এই জন্যই তেমন কিছুই আসলে আর শ্যুট করতে পারিনি। ভিডিওর এখন যে অংশটুকু দেখছেন এটা দুপুরের খাবারের পর কুট্টুসমণিকে ঘুম পাড়িয়ে তারপর শ্যুট করছি।
আজকাল এভাবেই আমার সময় কাটে। অবসর আমি পাই না বললেই চলে। কুট্টুসমণি যতক্ষণ জেগে থাকে তখন ওর বিভিন্ন আবদার, ওর বায়না এগুলো মেটাতে মেটাতেই আমার সময়টা কেটে যায়। আর কুট্টুসমণি যখন ঘুমিয়ে থাকে তখন ঘর গুছাতে গুছাতেই আমার সময়টা চলে যায়। আসলে সংসার জীবন বাইরে থেকে দেখতে খুব সহজ মনে হয়, কিন্তু ভেতরে প্রতিনিয়ত আমাদের যুদ্ধ করতে হয়। কখনো বা ভালো মা হওয়ার যুদ্ধ, কখনো বা ভালো গৃহিণী হওয়ার যুদ্ধ, কখনো বা ভালো সহধর্মিণী হওয়ার যুদ্ধ। এই যুদ্ধ অনবরত চলতেই থাকে। আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন আর এই মুহূর্তে আপনি যদি আমাকে শুনে থাকেন, তাহলে আপনার কাছে অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার মতামত জানিয়ে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনি যদি অলরেডি তা করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।